এই ফসলটা আপনি আপনার জমি ব্যবহার না করেও, মানে আপনার <clears throat> যে জমিটা অন্য কাজে ব্যবহার করতেন ওই জমিটা ব্যবহার না করেও আপনি কি করতে পারতেছেন, আপনার একটা খুব প্রয়োজনীয় একটা ফসল আপনি পাচ্ছেন। আপনারা যদি <clears throat> ভবিষ্যতে করতে চান, যারা এরকম, এটা শুধু আম গাছের নিচে না, আপনার আপনার যে ঘর, ঘরের পাশ দিয়েও আপনি রেখে দিতে, ঘরের পিছনেও আপনি রেখে দিতে পারবেন। মানে ওর একটু যেরকম একটু আলো পড়লেই ওর কি হবে, কোনো সমস্যা নাই আর কি। ও একটু আলো পড়বে, একটু ছায়া পড়বে, ও খুব সুন্দর হবে আর কি। আর খরচের কথা বলছে আপনাদের, খরচের কথা বলছে, বস্তা প্রস্তুতের কথা বলছে, খুব কঠিন কিছু না আর কি। আপনার বস্তা কিনতে হবে না, সবার বাড়িতে এরকম সিমেন্টের বস্তা দেখা যায় পাঁচটা দশটা বস্তা থাকেই। আপনি খুব সহজেই কি করতে পারেন, মাটি আমাদের দেশে মাটি কিনতে হয় না কারো আর কি, মাটি সব সবার বাড়ির মাটি কি উর্বর মাটি, মাটি ছাইটা এগুলো সবার বাড়িতেই কিছু না কিছু থাকে, আমরা যারা গ্রামে থাকি যেহেতু সবাই, তো খুব সহজে আমরা কি করতে পারি, এই আদাটা করতে পারি। এই আদাটা যদি আপনি আমি করি, তাহলে দেখেন গত বছর বা তার আগে হঠাৎ করে আদার দাম তিনশো চারশো পাঁচশো টাকা হয়ে যায়। তো আপনার ঘরে যদি কিছু আদা থাকে তাহলে তো আর পাঁচশো টাকা কেন, দশ হাজার টাকা হলেও তো আপনার কোনো সমস্যা নাই, আপনার ঘরে আছে। আর আদা হচ্ছে আমাদের অত্যাবশ্যকীয় একটা জিনিস যে আমার লাগবে আর কি। আমরা যেহেতু ভাত, যেমন আমরা ভাত মাছ মাংস খাই, আদাটা আমাদের মশলাটা আমাদের লাগবেই। তো আমি এই জন্যই আপনাদের বলতেছি যে যারা আসছেন আজকে তারা এই জিনিসটা করবেন। এবং হচ্ছে আরও সবাই তো আর আসে নাই, আমাদের ধনবাড়ি সবাই আসছে, সবাই আসে নাই। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যারা আছে তাদেরকে বলবেন যে আজকে এরকম বস্তায় আদা দেখে আসছি, খুব সুন্দর। এই আদা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে? আপনারা যে দেখতেছেন মাটির থেকে ভালো হয়েছে না খারাপ হয়েছে? মাটির থেকে কিন্তু ভালো হয়েছে। মাটিতে রোগ বালাই হয়, আদার মেইন যে সমস্যা কাণ্ড পচা, কাণ্ডটা পচে যায় আর কি। পানি একটু জমলেই কি হবে, পচে যাবে। আর আদাটা যেহেতু আপনি লাগান কখন, বর্ষাকালে, মানে বর্ষার আগ দিয়ে লাগান, বর্ষার আগ দিয়ে লাগালে কি হয়, বৃষ্টি হইলেই একটু পানি জমবে, আপনার আদা শেষ। কিন্তু এই বস্তাগুলাই কিন্তু আপনার কি হবে না, পানি জমবে না। পানি না জমার কারণে আপনার কি হবে না, এই আদাটা নষ্ট হবে না। আপনি খুব সহজেই কি করতে পারবেন, বস্তায় আদাটা করতে পারবেন। তাহলে আপনারা আগামীতে যারা আসছেন এখানে, তারা অন্তত এই জিনিসটা যার যতটুকু জায়গা আছে, পাঁচটা হোক দশটা হোক, করবেন তো নাকি? আপনারা যদি করেন সবাই, তাহলে এই যে আজকের যে মাঠ দিবস, আমাদের স্যার আসছে জামালপুর থেকে, অনেক ব্যস্ততার মধ্যে আসছে, তো তাহলে কিন্তু এই স্যারের আসা, হর্টিকালচার সেন্টার যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করছে, এটা কিন্তু সরকার অনেক টাকা খরচ করে এই প্রোগ্রামটার আয়োজন করাইছে আর কি। তো এগুলো সবকিছুই কি হবে, সার্থক হবে। আমি আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের মশলা জাতীয়, শুধু আদা না, মশলা জাতীয় সবগুলো ফসলই কি করতে হয়, আমাদের কিনতে হয়, বাইরে থেকে আনতে হয়, যেটা আমাদের লাগেই।
এই মশলা তো সবারই লাগে কম বেশি, তাই না? চাহিদা সবারই আছে, কিন্তু উৎপাদন কি আমরা করি? করি না। আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার ঘরে ধান আছে, মোটামুটি সবার ঘরে কি আছে? ধান আছে। ধান থাকাতে কি হয়, ধানের দাম কি কখনো দেখছেন যে দুই হাজার, তিন হাজার, চার হাজার এরকম হয়েছে? হবে না, কারণ এটা তো আপনার ঘরে আছে, আপনি আবাদ করেন। তো এরকম মশলা ফসলগুলা যদি আপনার যা প্রয়োজন, আপনার যদি জমি থাকে একটু করে হলেও করেন। এই যে দশটা আদা করলেন, দশটা বস্তা আদা করলেন, বাড়ির এক পাশে যদি জমি উপযোগী জমি থাকে এক শতাংশ জমি আপনি রসুন করলেন, এক শতাংশ জমি আপনি পেঁয়াজ করলেন, কি করে আপনি ঘরের চালের মধ্যে ঝুলাই রাখলেন রসুন পেঁয়াজগুলা, তাহলে কি আপনার এই বাজারের দিকে তাকাই থাকতে হবে? দুইশো পেঁয়াজ দুইশো টাকা হইলো না তিনশো টাকা হইলো, এটা তো আপনার দেখার কোনোই হবে না, কারণ আপনার ঘরে আছে, আপনার যতটুকু।